বেশিরভাগ মামা জার্সি আছে, একটা ফ্রিজিয়ান গরু আছে মামা, বাচ্চাটা আসলে মারা গেছে, আমি তো বাচ্চা লাগাই না মামা।
আচ্ছা, লস যাবে।
হ্যাঁ, অনেক টাকা লস হবে মামা, একবার লসে দিয়ে দেবো মামা।
আচ্ছা, লসই দেবো। আচ্ছা, লাভ লস না হলে তো ব্যবসা হালাল হয় না।
জি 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 জি, লাভ লস দুটোই থাকতে হবে মামা।
সর্বনিম্ন ভালো আচার ব্যবহার আচরণ
অনেক ভালো। উনি একদম নিরস, সরল, সহজ এবং সত্যের পথে উনি ব্যবসা করে, সত্যিই করে।
আসলেও করে। এই যে গরুটা কিনছেন, জিতছেন,
অবশ্যই উনি আমার এই গরুটা আজকে থেকে 16 দিন ধরে তার নিজের টাকা দেওয়া সে খাওয়াচ্ছে, ইতিমধ্যে তো একটি টাকাও নিয়ে নেই।
মাশাআল্লাহ। তো সবার জন্য এই সুযোগ নাকি খালি হাজী সাহেবের জন্য সুযোগ?
না, আমি বর্তমান মামা হয়তো কম বয়স।
না, যারা বিপদে পড়ে সকলকেই দেয়। আমি অতীত জেনেছি ওনার সম্বন্ধে, আমি বিভিন্ন হোটেলেও কথা বলছি বাজারে আইসা, ওনার সম্বন্ধে আমি কোনো কমপ্লেন পাই না, বলছে অত্যন্ত ভালো এবং
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জানা মতো একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেও এই লোকটা সম্পর্কে কেউ খারাপ কথা বলবে না।
আর উনি খুব সরল সহজ, তো খুব অল্পতেই তার সত্য কথাগুলি প্রকাশ করে।
আচ্ছা, গরু কিনে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15 জানুয়ারি 2025 রোজ বুধবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে আখি dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া যে কবরস্থান, এর মেইন গেটের ঠিক সামনেই নতুন খামার করা হয়েছে। এই ফার্মের মালিক আমাদের জামাল মামা এখান থেকে কিন্তু গাভী গরু বিক্রি করে এবং প্রতি বুধবারে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা দিবে এবং মামা কিন্তু এখান থেকে পানির দামে গাভীগুলো বিক্রি করে। তো এই সপ্তাহে পানির দাম আছে কিনা এই সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি মামা চলে। গত সপ্তাহে তো আপনি প্রোগ্রাম দিতেই পারেন না, আমি অফলাইনেই বেঁচে শেষ করি।
বিক্রি হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, তার আগের সপ্তাহে তো প্রোগ্রাম দিয়েছিলাম, কিরকম ফোন আসছিল?
হ্যাঁ হ্যাঁ, আগের সপ্তাহে মামা আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা, ব্যবসা যে ভালো পিছনে তার প্রমাণ এবং এই লোক তার প্রমাণ।
জি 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 জি, হ্যাঁ, সব জায়গার থেকেই আসে।
তো সবার সব জায়গা থেকে আসতেছে গরু কেনার জন্য
আল্লাহ রহমান, আমি সবার সাথেই মানে আসলে ওইভাবেই মানে।
আন্তরিকতার সাথে।
জি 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 জি।
আচ্ছা, মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম। আর হারোপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি dairy farm মালিক।
নতুন সেট হয়েছে, দর্শক দেখলে বুঝবে।
জি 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 জি।
আচ্ছা, তো মামা কতগুলো মাল আছে বর্তমানে?
মোটামুটি মামা মাল আছে অনেকগুলো, আমি 5টা মাল দেখাবো মামা।
5টা দেখাবেন। কি কি জাতের গাভী আছে?
জি জি জি।
বেশিরভাগ মামা জার্সি আছে, একটা ফ্রিজিয়ান গরু আছে মামা, বাচ্চাটা আসলে মারা গেছে, আমি তো বাচ্চা লাগাই না মামা।
আচ্ছা, লস যাবে।
হ্যাঁ, অনেক টাকা লস হবে মামা, একবার লসে দিয়ে দেবো মামা।
আচ্ছা, লসেই দেবো। আচ্ছা, লাভ লস না হলে তো ব্যবসা হালাল হয় না।
জি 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 জি, লাভ লস দুটোই থাকতে হবে মামা।
সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন মামা ধরেন আসলে যেটা বাচ্চা মারা গেছে মামা ওইটাই কম দাম।
হ্যাঁ, ওইটাই সবচেয়ে কম দামের।
যদি কোনো দর্শক ভাই নেয় ধরেন 1,35,000 টাকা দাম।
আর উপরে
উপরে মামা আছে 2,15,000 টাকা।
দরদামের সুযোগ আছে?
হালকা দরদামের সুযোগ আছে, কিন্তু আসলে 35 যে গরুটা আমি আসলে নেবো আমার অনেক টাকা লস, ওইটার উপর কোনো কম হবে না একদম।
ওইটা একদম। আচ্ছা, একটু কাস্টমারের সাথে কথা বলি দেখি।
হ্যাঁ
মামা আজ বললো যে আন্তরিকতার সাথে ব্যবহার করে, আসলে কি কি সুযোগ সুবিধা দেয়।
জি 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 জি, আপনি শোনেন মামা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমি গাজীপুর,
গাজীপুর। নাম কি আপনার?
আমার নাম আলহাজ রফিকুল ইসলাম ঢালি।
আচ্ছা, আলহাজ রফিকুল ইসলাম।
ঢালি।
আচ্ছা, ঢালি ভাই আসছেন হচ্ছে গাজীপুর থেকে।
জি।
আচ্ছা, গরু কয়টা কিনছেন?
গরু একটা নিছি জামাল মামার কাছ থেকে,
একটা জামাল মামার কাছ থেকে। আচ্ছা, মামা লোক হিসাবে কেমন?
অনেক ভালো।
ভালো। আচার ব্যবহার আচরণ
উনি একদম নিরস, সরল, সহজ এবং সত্যের পথে উনি ব্যবসা করে, সত্যিই করে।
আসলেও করে। এই যে গরুটা কিনছেন, জিতছেন,
অবশ্যই উনি আমার এই গরুটা আজকে থেকে 16 দিন ধরে তার নিজের টাকা দেওয়া সে খাওয়াচ্ছে, ইতিমধ্যে একটি টাকাও নিয়ে নেই।
মাশাআল্লাহ। তো সবার জন্য এই সুযোগ নাকি খালি হাজী সাহেবের জন্য সুযোগ?
না আমি বর্তমান মামা হয়তো কম বেশ।
না, যারা বিপদে পড়ে সকলকেই দেয়। আমি অতীত জেনেছি ওনার সম্বন্ধে, আমি বিভিন্ন হোটেলেও কথা বলছি বাজারে আইসা, ওনার সম্বন্ধে আমি কোনো কমপ্লেন পাই না, বলছে অত্যন্ত ভালো এবং
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জানা মতো একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেও এই লোকটা সম্পর্কে কেউ খারাপ কথা বলবে না।
আর উনি খুব সরল সহজ, তো খুব অল্পতেই তার সত্য কথাগুলি প্রকাশ করে।
আচ্ছা, গরু কিনে খুশি?
আমি অনেক খুশি।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ গাজীপুরবাসীকে কিছু বলতে চান? কিভাবে আসলে গরু কিনলে, এই যে আপনি যেরকম জিতে গেলেন, আমি তো দেখতেছি যে গরু জিতছেন, তো এরকম জিতবে কিভাবে?
আমার গাজীপুরে dairy farm অনেক আছে।
হ্যাঁ
আমি জামাল মামার সাথে আমার ফার্স্টে এই গরু দিয়ে পরিচয় হওয়ার পরে আমি দুদিন আসছি।
হ্যাঁ হ্যাঁ,
দুদিন আসার মধ্যে তার জামাল মামার সাথে যে চলাফেরার মধ্যে তার যে সরলতা আছে এবং সততা আছে, এটা আমার কাছে স্পষ্টতা হয়েছে। এই জন্য আগামী দিনে আমি জামাল মামার জন্য আমার পক্ষ থেকে বিভিন্ন খামারের করণীয় এবং সাপোর্ট করার যা প্রয়োজন আমি করব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মামা চলেন এক এক করে গরু দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন মামা দেখাই।
এক নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কালো রঙের, তলাবাট সাদা।
জি জি, এটা মামা জার্সি, ব্ল্যাক জার্সি মামা।
কি জাতের গাভী এটা? ব্ল্যাক জার্সি
হ্যাঁ হালকা একটু ফ্রিজিয়ান থাকলে আছে মামা, যত হ্যাঁ পালানটা সাদা, কিন্তু ওর মাথার শেডটা দেখেন মামা, ডিব্বেটা কত বানা, কানগুলো দেখেন, ওর মাথাটা কতটুকু, একবার ছোট মাথা, জার্সি মাথা একবারে মামা।
একটু আছে। আচ্ছা আচ্ছা, মাথা তো সম্পূর্ণ জার্সি। বয়স কয় দাঁত? ইয়াং লাগে,
প্রথম বিয়ান দুই দাঁত হচ্ছে, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট তো না?
হ্যাঁ এখন প্রেগনেন্ট মামা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
গরুটা মামা এখনো যত কমে হোক মামা 25 দিন, 20 থেকে 25 দিন এখনো টাইম আছে, আরো 25 দিন।
আরো 25 দিন। গরু স্বাধীন, নেড়ে চেড়ে দেখাবেন।
একবারে শান্ত গরু, একবারে নেড়েছে, মানে যে কেউ এগুলো খুব মানে এক মহিলাই পালিছে বুঝছেন, একবারে শান্ত, একবারে হেভি শান্ত, এ একবারে পাতলা মামা, এই দেখেন একবারে পাতলা।
আচ্ছা, হেভি শান্ত গরু। দেখি তলার চামড়া টামড়া। আচ্ছা, চাইলে লেজ এভাবে ধরেও দেখানো যাবে নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই দেখেন একবারে একবারে শান্ত, না না এ কিচ্ছু না, একবারে শান্ত।
খুবই শান্ত গরু, লাত্তি ডোজ শেখে নাই। আচ্ছা, 20-25 দিন সময় আছে, কি কি সুযোগ সুবিধা গ্যারান্টি এই সময়ে
হ্যাঁ 20-25 দিন মামা গ্যারান্টি হলো বাট জরায়ু, হ্যাঁ বাচ্চা হওয়া পর্যন্ত গ্যারান্টি।
বাচ্চা হওয়া পর্যন্ত? আপনার অভিজ্ঞতা থেকে অনেক বছর ব্যবসা করেন, গরু পালেন, কত লিটার হতে পারে এগুলোর?
জি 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 জি। এই গাভিগুলো মামা আমার একটা বিশ্বাস, প্রথম বিয়ে নেই 18-19 দুধ হয় মামা, প্রথম বিয়ে নেই
প্রথম বিয়ে নেই, 18 থেকে 19 লিটারের ধারণা।
ধারণা।
যারা কিনবে নিজের আইডিয়াতে কিনবে।
হ্যাঁ আইডিয়া কিনবে।
দাম কেমন চাচ্ছেন মামা এটার?
এটার দাম মামা 2,15,000।
2,15,000 টাকা।
জি জি জি।
মামার গরুতে তো যৎসামান্য আলোচনার সুযোগ আছে, সামান্য আলোচনার সুযোগ আছে।
অল্প অল্প মামা আলোচনা। জি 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 জি।
আচ্ছা, চলেন আমরা 2 নম্বরে যে গাভী রয়েছে, 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা ফ্রেশ ব্ল্যাক কালারের।
জি জি জি।
কি জাতের গাভী মামা এটা?
এটা অরিজিনালি ব্ল্যাক জার্সি মামা, না এর কোনো খরচ নাই মামা, অরিজিনাল একবারে একবারে 100।
এটা থেকে তো ক্রস নাই। আচ্ছা, 100 জার্সি হবে কি? আচ্ছা, তবে কালার হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ জি, এটি বিস্কিট কালার হলে মামা অনেক দাম মামা, কিন্তু আসলে ব্ল্যাক জার্সি একটু কালো।
আচ্ছা, তো দুধ তো একই হয়, কালারে কি দুধ বেশি হয়?
হ্যাঁ দুধ দেখে মানে এর বেশি হবে মামা, না কালারে কোনো দুধ বেশি হয় না মামা।
আচ্ছা, তবে ব্ল্যাক হলে কিন্তু দামে অনেক কম পাওয়া যায়।
হ্যাঁ দামে অনেক কম পাওয়া যায় মামা।
এটাও তো ইয়াং লাগে।
একবারে প্রথম বাচ্চা, এটাও প্রথম বাচ্চা, এটা 4 দাঁত হয়েছে মামা, 4 দাঁত।
এটাও প্রথম বাচ্চার গরু। দাঁত, এটা হচ্ছে 4 দাঁত। আচ্ছা, 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি জি জি। হ্যাঁ পেটে বাচ্চা মামা।
কত মাসের গাভীন এটা?
এটা মামা মোটামুটি এখনো 15 দিন নিম্নে লাগবে মামা।
আরো প্রায় 15 দিন।
হ্যাঁ 15 দিন, তলা অনেক তলা চলে আসছে মামা।
আচ্ছা, পোলেটি হোক আর দ্বিতীয় হোক তৃতীয় হোক, সবগুলোর বাট জরায়ু গ্যারান্টি।
হ্যাঁ সবগুলোর বাদ জোড়াই গ্যারান্টি মামা, একবারে শান্ত মামা।
গরু স্বাধীন। আচ্ছা, দুইজন দুই পাশ থেকে নাড়তিছে দেখেন, একেবারে শান্ত নাকি?
হ্যাঁ কিচ্ছু বলবে না মামা, একবারে শান্ত গরু মামা।
আচ্ছা, সব ভরবে এগুলো?
হ্যাঁ একবারে ভরে যায় মামা, এই দেখেন উলান পালানের জায়গা কত।
ওগুলো সব ভরবে।
হ্যাঁ অবশ্যই একবারে প্রচুর জায়গা মামা।
আচ্ছা মামা, জার্নি করবে
হ্যাঁ হ্যাঁ এখন যে কোনো জায়গায় যেতে পারে মামা,
যে কোনো জায়গায় ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে।
নিয়ে যাওয়া যাবে মামা।
এগুলো পোলেটি হিসাবে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এই গাভিটাও মামা আমার একটা বিশ্বাস, প্রথমে 16-17 দুধ মামা একটা আশা করা যায় মামা।
আচ্ছা, 16-17।
জি জি
আর জার্সি যদি 16-17 এগুলো দুধ না দেয় মামা,
জি জি, এ গরু দুধ দিবে মামা, এটা আসলে
এইসব যদি ফাঁকি দেয় তাহলে দুধ দিবে কোন জাত?
না তাহলে আর দুধ দেওয়ার মতো গরু থাকে না মামা।
গরু নাই কিন্তু।
নাই নাই নাই।
এটার দাম কত?
এটা মামা 95,000, 195।
195। দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ হালকা সুযোগ আমার প্রত্যেকটা গরুতে আছে মামা।
এক জোড়া নিলে কোনো সুযোগ নাই মামা, আগেরটার সাথে এটা মিল করে 10 আর 95।
যদি এক জোড়া ধরে কোনো ভাই নেয়, যে কোনো জায়গায় আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
হ্যাঁ, দরদামের পরে।
হ্যাঁ না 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 তাহলে হবে না মামা।
তাহলে তো মামা পুটির তেলে পুটি বাজলেন।
না
আপনি যে দাম চাচ্ছেন দাম দরের এখানে দিচ্ছেন সুযোগ, আর জোড়ায় নিলে দিবেন না সুযোগ, খালি গাড়ি ভাড়া দিবেন, তাহলে হলো।
তাহলে গাড়ি ভাড়া মামা যদি ধরেন চট্টগ্রামে কিনছে মামা, তাহলে চট্টগ্রামের গাড়ি ভাড়া কত কন?
চট্টগ্রামের তার 16-17 হাজার টাকা।
তাহলে দুটো গরুর উপর কত টাকা লাভ করা যায় মামা কন?
একটু সামান্য সুযোগ দিবেন, সামান্য,
না যদি কোনো দর্শক ভাই নেয়, আপনি বলছেন মামা, আসলে আমি এখন বলে ফেলাইছি, যেখানেই যাবে আমি এই দুটো গরুটাও যদি নেয় আমি গাড়ি ভাড়াটা ফ্রি করতে পারবো মামা।
দরদামের সুযোগ দিবেন না।
না দরদামের আর সুযোগ করা যাবে
তাহলে ফিক্সড করে দেই মামা, এইটা 85 ফিক্সড করে দেই সিঙ্গেলে।
তাহলে কিন্তু মামা আর ওইসব না, কোনো ঝামেলা থাকবে না মামা।
না, আর কোনো ঝামেলাই আপনার নাই। আর ওইটা জোড়ায় নিলে ওইটার ফিক্সড কত? 200।
আর এটা 205 করে দেন
200 আর 185, 385। আর ঢাকার মধ্যে হলে হাফ গাড়ি ভাড়া আপনার, হাফ গাড়ি ভাড়া চাইছি 3000।
তাহলে। তাহলে মামা তো দেন, আসলে আমি তো গরুর দাম এমনি কম।
দেই একটা আজকে কাস্টমারকে দেই, গত সপ্তাহের গরুগুলো সেল হয়ে গেছে না,
আচ্ছা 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 যান, আপনি কইছেন, যান, আপনার কথা রাখলাম। যান।
তাতে কি আমি যেভাবে বলছি আপনার একদম অভিজ্ঞতাতে কাস্টমার ঠকবে, ঠকবে।
না, এটা ঠকার মতো কোনো অপশনই নাই, এটা ঠকার মতো কোনো অপশনই নেই মামা।
তবে এর চেয়ে যদি কম কোথাও পান আপনারা কিনে ফেলেন, তবে গরু কিন্তু জাত মানবর এরকম হতে হবে।
হ্যাঁ, কিনে ফেলা দিবে। হ্যাঁ, জাতমানটা বুঝতে হবে, মানে জানতে হবে।
সিঙ্গেল এটার 185, আর আগেরটার সিঙ্গেল হচ্ছে 2 লাখ।
জি জি জি, আমি 5000 কথা বলছি মামা।
না, আমি 2 লাখের কথা বলছি। আর জোড়ায় নিলে গাড়ি ভাড়া ঢাকার মধ্যে আপনার, ঠিক আছে, হাফ টাপ বাদ, গাড়ি ভাড়া ঢাকার মধ্যে আপনার, ঠিক আছে।
আচ্ছা যান, আচ্ছা আচ্ছা যান,
আলহামদুলিল্লাহ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, ভরা মাঝারি সাইজের গাভী, কিন্তু বিস্কুট কালারের। যারা বিস্কুট কালার চায় তাদের জন্য বিস্কুট কালারও আছে।
অরিজিনাল জার্সি মামা, বিস্কিট কালার, অরিজিনাল জার্সি।
আচ্ছা, অরিজিনাল জার্সি, বয়স কয় দাঁত?
বয়সটা মামা 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত, খিল আছে দুই পাশে।
জি জি, দুই পাশেই খিল আছে মামা।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা আসলে 2 নম্বর বাচ্চা আর একটা যে জার্সি গরু তো না।
তৃতীয় কি হতে পারে? জার্সি তো মামা, বছর বিয়ে যদি দেয়, 2 দাঁতকে একটা দিল, 4 দাঁতে একটা দিল, 6 দাঁতে আর একটা দিছে।
শোনেন, দাঁত 6টা গারস্থ বলছে আমি আগে এক বাচ্চা খাইছে, তাহলে দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা,
তখন দর্শক ভাই দেখে নিবে আমার কিনা জিনিস, দর্শক ভাই দেখে নিবে দ্বিতীয় না তৃতীয়, দর্শক ভাই এটা ব্যবস্থা করবে।
যারা মামাকে বিশ্বাস করে তারা তো আর দেখবে না।
তাহলে গরু দ্বিতীয় বিয়ান মামা, দ্বিতীয় বিয়ান, এইটাই সত্য তথ্য।
দ্বিতীয় বিয়ান, এটাই সত্য তথ্য। আচ্ছা, প্রেগনেন্ট, কতদিন সময় আছে?
প্রেগনেন্ট, এটা টাইম মামা বেশি নাই, তাও তো হয়তো 5-7 দিন 10 দিন এরকম টাইম।
শান্ত দেখাবেন না?
একবারে শান্ত মামা, একবারে যে কেউ মা বোন যে কেউ এসব গরু দহন করতে পারে।
দেখি। আচ্ছা
এই দেখেন উলান পালানের জায়গাটা দেখেন, কিচ্ছু বলবো না, একবার জার্সি গরু তো এমনি শান্ত মামা।
আচ্ছা, ঢুস লাত্তি দেয় না, এগুলো ভরবে, এগুলো ভরে যাবে। দেখি আপনি সামনে দেখান, আমি পিছন থেকে দেখাই। এই যে দেখেন, বেলুন, বেলুন নাকি?
এই দেখেন দুধের পাইপগুলো দেখেন, দুধের পাইপগুলো হ্যাঁ একবারে বেলুন।
কত লিটার দুধ হয়েছে প্রথমে?
গারস্থ বলতে 16-17 পাইছি আগের বিয়ে এ বিয়ে না বেশি না হলেও মামা 16-17 দুধ থাকবে।
এই বিয়ানে কত লিটার হবে? 16-17।
জি
মামা একটা দাম আপনি ফিক্সড করবেন, দেখবো যে মামার মন কেমন ভালো কাস্টমারের জন্য, পানির দাম।
মামা, প্রতি সপ্তাহে তো একটা করে গরু আমি আসলে কিনা টাকায় দেই মামা, লসও নেই না লাভও দেই না।
তাহলে আজকে এইটা
তাহলে এইটা না তো গরু তো আরো দুটো পিছনে রয়েছে মামা, একটা লসের গরু আছে, মেলা টাকা লসের গরু
একটা তো লসেরও গরু আছে। আচ্ছা, এইটার দাম কত? একদম, এটাতে কোনো সুযোগ চাই না,
মামা। এটি 1,70,000 দাম।
বেশি হয়ে গেল, বেশি হয়ে গেছে।
না মামা বেশি হয়নি, জার্সি গরু এমনি দাম বেশি মামা।
আমরা পোলেটি বিএনের জার্সি বিগ সাইজের দিছি 185, আর এটা দ্বিতীয় রাউন্ডের আপনি চান 170, তাই হলো।
ফ্রিজিয়ান প্রেগনেন্ট গরু আসলে ফ্রিজিয়ান গরু ধরেন আসলে একটু দাম কম পাওয়া যায় জার্সি গরুর দাম।
তাহলে চাওয়া থাকলো 170। আর ওটা তো জার্সি ছিল 2 নম্বরেরটা। দেন এটা একদম দিয়ে দেন, 60 দেবো, 60 দেবো, 65 দেবো, একদম
না মামা, না না না, 65 বেচলে মামা লাভ হবে। আচ্ছা যান, আপনি কইছেন 65 একদম একদম।
একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের বাচ্চা সহ।
হ্যাঁ মামা, অরিজিনাল জার্সি মামা।
কি জাতের মামা? অরিজিনাল জার্সি, যারা বাচ্চা সহ জার্সি চায় তাদের জন্য।
জি জি জি, তাদের জন্য।
আচ্ছা, কি জাত?
এটা জার্সি মামা, বাচ্চাও জার্সি, দুই দাঁত মামা।
জার্সি, বাচ্চাও জার্সি। আচ্ছা, দাঁত কয়টা? ডবল প্রশ্ন করলাম, দেখি জাত ঠিক আছে নাকি, এই জন্য ডবল প্রশ্ন করছি।
না
বাচ্চাও জার্সি, মাও জার্সি, কোনটার পার্সেন্ট বেশি?
মাও জার্সি মামা। এটা আইরে বাচ্চা তো, পার্সেন্টটা তো বাচ্চারই বেশি মামা, কিন্তু যদি বকনা হয়তো আসলে এটা ভবিষ্যতে একটা গাই হতো মামা।
বাচ্চারই বেশি হয়েছে সত্যি। হ্যাঁ আচ্ছা, এগুলোতে ব্রিডিং করানো যাবে না ভবিষ্যতে?
হ্যাঁ খুব মানে এগুলো একবার 100 100 জার্সি মামা।
যাদের এলাকায় জার্সি পাওয়া যায় না, বীজ পাওয়া যায় না, তাদের জন্য।
জি জি জি, তাদের জন্য এটা ভালো।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স মোটামুটি আজ মামা 5 দিন হচ্ছে।
5 দিন।
জি,
আচ্ছা, কতবার করে টানা লাগে?
এটা বারে বারে টানি মামা, ধরেন এখনো 3 বার করে টানা লাগে।
তিনবার। কত কেজি দুধ পাওয়া যায় তিনবারে?
জি জি, তিনবারে মোটামুটি ধরেন 12-13 কেজি দুধ আইছে মামা।
12 থেকে 13 লিটার।
জি জি জি,
গ্যারান্টি কত লিটার দিবেন এটার?
এটা মামা 12 লিটার একবারে গ্যারান্টি, একবারে বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি। কম হলে ওই আখি dairy farm এর যে চালান, চালানের পিছনে লেখা থাকবে 12 কেজি না হলে ফেরত, সাথে নিচে থাকবে মামার সিগনেচার, গাড়ি ভাড়াটাও থাকবে আপনার,
কম হলে আমার 12 কেজি না হলে ফেরত। জি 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 জি, থাকবে না, গাড়ি ভাড়া নিয়ে যাবে যে তার, আর আসার আমার গাড়ি ভাড়া আমার।
আসার গাড়ি ভাড়া আপনার। তবে আমরা চাই দুধ যেন মেলে।
হ্যাঁ দুধ মিলে যাবে মামা।
দাম কত?
এটার দাম মামা 1,65,000, 165।
165,000। সীমিত আলোচনার সুযোগ আছে।
হালকা সুযোগ আছে মামা, চলেন দেখাই।
চলেন লসের গরুটা দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে মামা, আমি এগুলোকে প্রোগ্রামে ভরা মাঝারি আকৃতির গরু বলি, তবে মাঝারির চেয়ে বড় আছে, ছোট নাই, সুন্দর প্রিন্টের।
জি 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 জি, এইটা দিয়ে লজ যাবে মামা।
আর এই গরুতেই লস যাবে, এত সুন্দর গরুতে যে নিবে তার তো লাভ হবে।
মামা বাচ্চাটা মারা গেছে মামা। হ্যাঁ তার লাভ হবে,
মামার লস, একজনের লস হলেই তো আরেকজনের লাভ হয়।
হ্যাঁ লাভ হবে।
কি জাত?
এটা মামা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স কেবলই দুটো দাঁত মামা, দুই দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত। বাচ্চা তো আপনার কাছ থেকে মরছে, কিভাবে মারা গেল?
হ্যাঁ বাচ্চাটা আমার কাছে নেই মরছে মামা। বাচ্চাটা মামা আসলে বুঝলাম না মামা, বাচ্চাটা হওয়ার পরে পাতলা পায়খানাটা একটু মানে ইয়ে হয়েছিল, সারিয়ে গেল। সারিয়ে যাওয়ার পরে হঠাৎ করে বাচ্চাটা বাঁচলো না মামা, তদগিরি নাই মামা, বাঁচলো দুই দাঁত।
আচ্ছা, তকদিরে নেই। গাভীর দাঁত কয়টা বলছেন? মাত্র 2 দাঁতে প্রথম বিয়ান ছিল।
প্রথম দিন বাচ্চা মারা গেছে আজ মোটামুটি ধরেন হয়েছে 7-8 দিন ধরা, কিন্তু বাচ্চা মারা গেছে আজ 3 দিন ধরা।
কতদিন আগে মারা গেছে? আচ্ছা, এটা দুধ কিভাবে বানাচ্ছেন?
এটা মামা এই তেল দিয়ে পানি দিয়েই মানে পানা দেয়, হ্যাঁ হাত পানা নেই দোয়ান করে।
হাত পানানোতেই দহন করা যাচ্ছে। এগুলো পরিপূর্ণ দুধ দিলে কত লিটার দুধ দিবে?
গাভীগুলো আপনি 13-14 দুধ হবে মামা, একটু বেশি হয়তো মামা, ওরকম 15-16 দুধ হতো
বাচ্চা থাকলে তো একটু বেশি হতো, 15-16 হতো না বাচ্চা থাকলে? এখন কি 12টা গ্যারান্টি দেওয়া যাবে নাকি?
না, বেশি হবে মামা।
12টা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ 12টা গ্যারান্টি তো 100-100 বেশি হবে।
দাম কত?
ওটা মামা আমার তো কিনা অনেক টাকা মামা, এখন আসলে ওইভাবে চাইলে তো আমি পাবো না, যেহেতু বাচ্চা নাই।
এক দাম কত?
সেক্ষেত্রে যদি কোনো দর্শক ভাই লাই মামা একটাই দাম 1,35,000, 135 একদম।
কত? 135 একদম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দেন।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শক ভাই আর কি বলবো, দর্শক ভাই তো আসলে আরও পাড়া চৌবাড়ি গ্রাম দেহে তো মামা দর্শক ভাই সবাই মানে আসলে সবাই সবার চেনে।
অনেকেই জানে কে কেমন, সব জানে,
তো সেই ক্ষেত্রে আসলে আমি কয়টা গরু দেখাইছি, যদি দর্শক ভাইয়ের ভালো লাগে তাহলে হয়তো কথাবার্তা বলে নিতে পারবে।
কথাবার্তা বলে নিবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।